লালমনিরহাটে ধান কাটা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, ইউপি সদস্য সহ আহত হয়েছেন এগারো জন। শুক্রবার বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইং উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের গেন্দুকুড়ি সীমান্তে এ ঘটনা ঘটে। উক্ত ঘটনায় আহতরা হলেন উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের ইউপি সদস্য আব্দুল হামিদ বয়স চল্লিশ বছর, সাকিব বয়স সতেরো বছর, সৌরভ বয়স আঠারো বছর, মিনারুল বয়স আটত্রিশ বছর, সিরাজুল বয়স আটত্রিশ বছর, আবদার রহমান বয়স পঞ্চাশ বছর, জুয়েল ছত্রিশ বছর, সুমন উনত্রিশ বছর, মনির বিশ বছর, কাজল চব্বিশ বছর ও জীবন উনিশ বছর। উক্ত ঘটনায় আহতদের হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সরজমিনে গিয়ে খোঁজ নিয়ে জানা গিয়েছে, উপজেলার গেন্দুকুড়ি উত্তর সীমান্ত এলাকার আবাদি জমি নিয়ে ইউপি সদস্য আব্দুল হামিদের সঙ্গে একই এলাকার আতিকুল ও নুরুলদের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। শুক্রবার সকালে এই জমির ধান কাটতে উভয় পক্ষের লোকজন ক্ষেতের পাশে জমায়েত হন। পরে উত্তেজনার সৃষ্টি হলে এক পর্যায়ে সংঘর্ষ বাধে তাদের মাঝে। এতে ইউপি সদস্য আব্দুল হামিদ সহ উভয় পক্ষের অন্তত এগারো জন আহত হন। খবর পেয়ে থানা পুলিশ ও স্থানীয় বিজিবি সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং সেই সময় স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এই বিষয়ে আহত টংভাঙ্গা ইউপি সদস্য Abdul Hamid update news Lalmonirhat online অনুসন্ধানী টিমকে বলেন, আমার জমিতে আমি ধান আবাদ করে শুকাতে দিয়েছি। সেই ধান নিয়ে আসার আগেই আতিকুল নুরুলরা দল বলে লাঠিসোঁটা নিয়ে এসে ধান তুলে নিয়ে যায়। সে সময় আমরা বাধা দিলে তারা অতর্কিতভাবে আমাদের ওপর হামলা করে। আরেকদিকে এই বিষয়ে নুরুলের শ্যালক Hafizul Islam update news Lalmonirhat online অনুসন্ধানী টিমকে বলেন, আমার বোন জামাই এই জমি আগে থেকে ভোগ করে আসছে। মেম্বার হামিদ জোর করে জমি নিজেদের বলে দাবি করছে। আজকে আমরা ধান তুলতে গেলে তারা এসে আমাদের বাধা দেয়, এতে বাধে সংঘর্ষ। হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Anwarul Haque update news Lalmonirhat online অনুসন্ধানী টিমকে বলেন, আহত এগারো জনকে হাসপাতালে নিয়ে আসলে তাদের ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ বিষয়ে গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবী বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে। এখন পর্যন্ত কেউ অভিযোগ দায়ের করেনি, তবে অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.